তাকে দেখে পুষ্পার মুখে হাসি ফুটল। দীপনারায়ণ এসে পুষ্পার পাশে বসল। বেশ বোঝা যায় তারা পরস্পরের প্রতি আসক্ত।
কি করে জানলে আমি এখানে এসেছি?
একটা ছোট্ট পাখির মুখে শুনলাম।
তাই।
হুম।
মৃদু মোটর হর্নের শব্দে চকিত হয়ে দুজনেই ঘাড় ফেরাল। দেখল তৃতীয় মোটর এসে হাজির হয়েছে এবং রাজমোহন নামক যুবা তা থেকে নামছে। পুষ্পা ও দীপের মুখ ম্লান হয়ে গেল। রাজমোহন দীপনারায়ণের সমবয়স্ক, সেও সুপুরুষ, কিন্তু তার চোখের দৃষ্টিতে কুটিলতা মেশানো আছে। সে কাছে এসে দাঁড়ালে পুষ্পা মুখে একটু হাসি এনে বলল,
তা তুমিও কি কাক কোকিলের মুখে খবর পেয়েছিলে?
না, তোমার বাড়িতে গিয়ে শুনলাম তুমি গাড়ি নিয়ে বেরিয়েছো।
হুম।
আমার মন বলল তুমি।